1500 থেকে 2000 পিস আনারস ডেলি।
জি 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 জি। তো আমরা মিনিমাম 15 থেকে 20-25 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো।
জি জি জি।
আজ চলে আসলাম কাপাসিয়ার বর্তমানে ভাইরাল একটা প্লেস। এখানে মূলত আনারস মাখা খাওয়ার জন্য লোকজন এই বিকেল বেলাটাতে বিশেষ করে ভিড় জমায়। তো আমরা ফ্রেন্ডরা চলে আসলাম এখানে আনারস খাওয়ার জন্য। গাছে গাছে এরকম আনারস ঝুলতে দেখে আবার বলবেন না কি করে আম গাছের মধ্যে আনারস ঝুলছে। আম গাছে মূলত আমই হয়, কিন্তু এই আনারসগুলো দৃষ্টি আকর্ষণ করার জন্য ঝুলিয়ে রাখা হয়েছে। দেখতে মন্দ লাগছে না কিন্তু। বিকেলবেলার এই সময়টাতে শুধু আমরা না, আমরা এখানে আসার পর পর দেখলাম আরো অনেক লোকজন আসছে যারা এখানে মূলত আনারস খাওয়ার জন্য আসছে কিংবা চলতি পথে হঠাৎ হয়তো ব্রেক নিচ্ছে এরকম আয়োজন দেখে। খুবই ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা, ছোট্ট পরিসর, কিন্তু বিশাল ব্যবসা চলছে এখানে রোজ। এখানে সারি সারি আনারস থেকে আপনি আপনার পছন্দসই আনারসটি বেছে নিতে পারেন। এগুলোর দাম ওঠানামা করে সাইজ অনুযায়ী। সর্বোচ্চ দাম 70 টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজের আনারসের বিভিন্ন রকম দাম আছে। ওনাদের সাথে কথা বলে দাম ঠিক করে নিতে হয়।
কোন দুইটা? সামনে দুইটা
সারা রাত শরীরে থাকবো ঠান্ডা, একবারে বরফ।
কাজ করেন
তো এখানে যিনি বিক্রেতা আছেন ওনার সাথে কথা বলছিলাম, জিজ্ঞাসা করছিলাম কি রকম আনারস প্রতিদিন বিক্রি করা হয়।
বেশি
আরো বেশি?
1500 থেকে 2000 পর্যন্ত।
1500 থেকে 2000 পিস আনারস ডেলি।
জি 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 জি। তো আমরা মিনিমাম 15 থেকে 20-25 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো।
জি জি জি। এর ভর্তা বানানো হয়।
ভর্তা এই যেটা কাটতেছে এটা তো কাসুন্দি দিয়ে মাখাইবেন নাকি?
জি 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 জি।
কাসুন্দি, লেবু, কাঁচামরিচ।
সামনে সামনে সামনে
এটা একজনে দিছে, আপনি দিছে কেমনে?
এটা কি সারাদিন বিক্রি করেন নাকি সময় আছে?
আমরা সকাল থেকে শুরু করে সকাল ভোর 6টা থেকে রাত্র 12টা 1টা পর্যন্ত।
আচ্ছা,
ডে এবং নাইট অল টাইম খোলা পাবেন, যখন আসবেন তখনই পাবেন।
সকাল 6টা থেকে রাত 12টা।
জি জি
এখন যেটা করতেছেন এটা তো মাখাই দিতেছেন কাসুন্দি দিয়ে না?
জি জি জি। ওগুলো আমরা
তো ভর্তা কোনটা আবার?
ওইটা বেড়াই, লেবু দিব, কাসুন্দি দিব, মরিচ দিব।
মানে ওই এইটা বলতেছেন ভর্তা বলতেছেন।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার।
আশি দেন, আমরা 80 খুব ভালো লাগে।
যদি 50,000 50 টাকা পিস হয় তাহলে তো 1500 2000 বিক্রি চলে, আর 2000 বিক্রি হইলে 1 লাখ টাকা এমনি।
হ্যাঁ হ্যাঁ,
2000 পিস আনারস বিক্রি করলে 1 লাখ টাকা, 50 টাকা পিস দিলে।
দৈনিক 50 টাকা পিস হইলে, আর আমরা 70 টাকা দিয়ে শুরু করছি, ছোট আছে অবশ্য।
আর একটা তো 50 টাকা করে না, 70 টাকা, 70 80 আছে, তাহলে 1 লাখ টাকা তো বিশাল ব্যাপার।
তাহলে তো বিশাল ব্যবসা।
আমরাত বাজার এলাকাতে প্রচুর পরিমাণে আনারস বাগান আছে, চাষ করা হয়। তো আমি ভেবেছিলাম যে এখানকার স্থানীয় আনারসই হয়তো আগে পেকে গেছে। তো ওনাদের সাথে কথা বলার পর বুঝতে পারলাম এগুলো হচ্ছে পাহাড়ি এলাকা, এই বান্দরবনের দিক থেকে ওনারা এগুলো নিয়ে আসে। তো সেই আনারসগুলো মূলত এখানে বিক্রি করা হয়।
মাখানো শেষ,
আমি মাছ আমি জানি না,
লোক কয়জন?
আমরা 5 জন।
পাঁচজন।
আমি দাম গুনা যার বলেন
এটাতে মিক্স করছেন কি কাসুন্দি, লেবু,
কাসন্তি, লেবু, বিট লবণ,
40 টাকা কেটে গেছে, আপনার বেতন এটা হতো না। এবার
বিট লবণ?
মরিচের গুঁড়া দেয় না, আপনারা বলছেন মরিচের গুঁড়া।
না না, ওই এত ঝাল খেতে পারবো না ভাই।
দাম তাই।
একসাথে সমস্যা।
জলডুগি আনারস, এর ঘ্রাণ এবং স্বাদ অত্যন্ত চমৎকার। তো আমরা এখানে আসলাম, একসাথে আড্ডা দিলাম, আনারস মাখা খেলাম। আমাদের আজকে জার্নিটা সত্যি খুব মজার ছিল। তো আপনারা যারা এখানে আসতে চান, আবারও লোকেশনটা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কাপাসিয়া উপজেলা, কাপাসিয়া থেকে কিশোরগঞ্জ যাওয়ার রোডে বিরুজুলি বাজারের আশেপাশের রাস্তাগুলোতেই এই সকল ভ্রাম্যমাণ আনারস মাখার দোকানগুলো পাওয়া যায়। আপনারা আসতে পারেন, উপভোগ করতে পারবেন চমৎকার এই স্বাদ।